এই কুরআন সুন্নাহ জমিন গ্রহণ করে নাই, এই কুরআন সুন্নাহ পাহাড় গ্রহণ করে নাই, এই কুরআন সুন্নাহ গ্রহণ করেছেন মানুষ। এজন্য মানুষ তো অত্যন্ত দামি মাখলুক। মানুষকে আল্লাহ গঠনের দিক থেকে বড় সুন্দর গঠনে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ দুনিয়ার জমিনে গরু বানাইলাম, আমি আল্লাহ ছাগল বানাইলাম, ভেড়া দুম্বা বানাইলাম, কত প্রাণী সৃষ্টি করলাম। সকল প্রাণীর মধ্য থেকে আমি আল্লাহ গরুকে সুন্দর বানাই নাই, গরুকে শ্রেষ্ঠত্ব দান করি নাই, ছাগলকে শ্রেষ্ঠত্ব দান করি নাই, ভেড়া দুম্বাকে শ্রেষ্ঠত্ব দান করি নাই, কোন প্রাণীকে শ্রেষ্ঠত্ব দান করি নাই, কোন জীবকে শ্রেষ্ঠত্ব দান করি নাই। মানব জাতিকে আমি শ্রেষ্ঠত্ব দান করলাম, আবার গঠনের দিক থেকেও মানব জাতিকে উত্তম গঠনে চমৎকার আকৃতিতে সৃষ্টি করলাম। মর্যাদার দিক থেকেও মানুষ শ্রেষ্ঠ। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ বানি আদমকে শ্রেষ্ঠত্ব দান করেছি। ও বনি আদম, তুমি শ্রেষ্ঠ মানুষ, তোমাকে আল্লাহ পাক শ্রেষ্ঠ করিয়া বানাইলেন। তোমার গঠনের দিক থেকেও তুমি অনেক সুন্দর, গঠনের দিক থেকেও মানুষ শ্রেষ্ঠ, মর্যাদার দিক থেকেও শ্রেষ্ঠ। এই জন্য এত ভারী, এত গুরুত্বপূর্ণ আমানত মানুষকে আল্লাহ দান করেছেন। এবার সেই মানুষটা যদি আমানতের দিকে লক্ষ্য না রাখে, খেয়ানত করে, এই কান দিলাম, আল্লাহ বলে, বান্দা তোকে আমি কান দিয়েছি, তোকে আমি চক্ষু দিয়েছি, তোকে আমি এত সুন্দর অন্তর দিলাম, এই চক্ষু দিয়া, এই অন্তর দিয়া তুই আমার আমানত রক্ষা করতে পারলি না। বান্দা জানিয়া রাখ, আমি আল্লাহ ঘোষণা করলাম, তুমি এই এত শ্রেষ্ঠ হওয়া সত্ত্বেও, এত সুন্দর গঠনে গঠিত হওয়া সত্ত্বেও আমানত রক্ষা করতে পারো নাই। তোমার অবস্থান কোথায় চলে গেল? আল্লাহ বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। যেই মানুষটাকে আল্লাহ এত সৌন্দর্যতা দান করলেন, এত মর্যাদাপূর্ণ বানাইলেন, সেই মানুষটা আমানত রক্ষা করতে পারল না। আল্লাহ পাকের মূল্যায়নকে আল্লাহ পাকের মূল্যায়নকে অ্যাকসেপ্ট করতে পারে না। আল্লাহ পাকের আল্লাহ পাকের দেওয়া মূল্য দামকে তারা ধরে রাখতে পারে নাই। এই মানুষটার অবস্থান কোথায় চলে গেল? আল্লাহ পাক ঘোষণা দিয়া জানান, ও বান্দা, তোর অবস্থা এত নিচু পর্যায়ে চলে গেছে, চতুষ্পদ জানোয়ারের মাঝে আর তোর মাঝে কোনো পার্থক্য নেই। বড় বালহুম আদাল, চতুষ্পদ জানোয়ারের চাইতে বড় নিকৃষ্ট পর্যায়ে তোর অবস্থান। এজন্য আমানতের খেয়ানত করা যাবে না। চক্ষু দিয়া আল্লাহ পাকের নির্দেশিত কাজের বিরুদ্ধাচরণ করা যাবে না। আল্লাহ পাক অপছন্দ করেন এমন কি কি কাজ আছে, এই কাজ শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করা যাবে না। কারণ আমি যদি আমানতের খেয়ানত করি, আল্লাহ পাকের নিষেধাজ্ঞা বস্তুর মধ্যে নিজেকে নিজেকে আত্মনিয়োগ করি, কিয়ামত দিবসে আমার শরীর, আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য প্রদান করবে আমার বিরুদ্ধে। আল্লাহ বলেন, ইয়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নার ফাহুম ইউযাউন। কিয়ামত দিবসে আল্লাহ পাকের দুশমন, যে দুশমন গুলাকে আল্লাহ চক্ষু দান করলেন, যে দুশমন, যে মানুষগুলারে আল্লাহ এত সুন্দর গঠনে সৃষ্টি করলেন, এই মানুষগুলা আমানতের খেয়ানত করিয়া দুনিয়ার জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করলো। এই মানুষগুলারে কিয়ামত দিবসে আল্লাহ জাহান্নামের নিকটে দাঁড় করাবেন গ্রুপ গ্রুপ বানাইয়া। ও হত্যাকারীর দল, তোমাদের গ্রুপ হলো এইটা। এ স্বৈরাচারীর দল, তোমাদের গ্রুপ হলো এইটা। এই চোরের দল, তোমাদের গ্রুপ হলো এইটা। ও ডাকাতের দল, তোমাদের গ্রুপ হলো এইটা। এক একজনের এক এক ভাবে গ্রুপের দাঁড় করানো হবে। এরপরে ফেরেশতারা আমল নামা ওপেন করবে। এরা বলবে, না, এই আমল তো আমরা করি নাই। তাফসীরের কিতাবে আসছে, তারা অস্বীকার করলে আল্লাহ বলবে ঠিক আছে, ফেরেশতারা বানায় বানায় বলছে তোরা মন্তব্য করিস, এবার তোদের অঙ্গ প্রত্যঙ্গকে আমি কথা বলার যোগ্যতা দান করব, অস্বীকার করার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলে, বান্দা, জবানের উপর মোহর মারিয়া দেব, তোর হাত আমার কাছে সাক্ষী প্রদান করবে, তোর পা আমার কাছে সাক্ষী প্রদান করবে। অপর এক আয়াতে বলেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার বান্দার কান বান্দার বিরুদ্ধে সাক্ষী দিবে, চক্ষু তার বিরুদ্ধে সাক্ষী দিবে, তার অঙ্গ প্রত্যঙ্গ শরীরের যত চামড়া আছে সব বান্দার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। চোখ বলবে আল্লাহ আমার দ্বারা এই গুনাহ করছে, কান বলবে আমার দ্বারা এই গুনাহ করছে। চশমে গুয়াদ মঞ্চু চশমে গুয়াদ দিদা আমসুয়ে হারাম, গোশ গুয়াদ জিদা আম সামরুল কালাম, লব গুয়াত মঞ্চুনি বুসিদাম।
লব্বা গুয়াত মঞ্চুনি বুসিদা দস্ত গুয়াত মঞ্চুনি দসদিদা। মুখ বলবে আল্লাহ আমাকে অনৈতিক কাজে ব্যবহার করেছে। হাত বলবে আল্লাহ আমার দ্বারা অন্যায়ভাবে অন্য মানুষের গায়ে আঘাত করেছে। চক্ষু বলবে আল্লাহ আমার দ্বারা অন্য একটা মানুষ অন্য একটা পরনারীর দিকে নজর দিছে, মোবাইলের মাধ্যমে অশ্লীল ভিডিওর দিকে নজর দিয়েছে। কান বলবে আল্লাহ কানের মধ্যে হেডফোন লাগাইয়া আপনার বান্দা দুনিয়ার জমিনে চলাফেরা করেছে, যত নাফরমানি করেছে সব এই আমানত রাখা মানুষ তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী প্রদান করবে। এরপরে সে হয় হাই হুতাশ হয়ে যাবে, ব্যাপার কি, আমার চক্ষু আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করলো, আমার হাত আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করলো, আমার চক্ষু আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করলো, আমার পা আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করলো। জিজ্ঞাসা করবো আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, ক্বালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। ও চক্ষু, কত টাকা খরচ করিয়া ডাক্তার দেখাইলাম, তোর দ্বারা যত আমি সাথে আমি সুন্দর করে দেখতে পারি, ও কান তোর জন্য আমি ডাক্তারি করিয়া ডাক্তার দেখাইয়া কতগুলো টাকা খরচ করলাম, ও হাত তোকে ব্যান্ডেজ করার জন্য কত টাকা খরচ করলাম, কত কষ্ট সহ্য করলাম, আজকে তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিলি, কারণটা কি, কিভাবে সাক্ষী দিলি, এই ক্ষমতা তুই কই পাইলি? তখন হাতে জবাব দিবে, পায়ে জবাব দিবে, চক্ষুয়ে জবাব দিবে, কর্ণে জবাব দিবে, পুরো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ জবাব দিয়ে এক কণ্ঠে বলবে, আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। ইয়েরে পাপিষ্ঠ, আমাকে আল্লাহর কাজে ব্যবহার করিস নাই, আমাকে আল্লাহর বিরুদ্ধাচরণ কাজে ব্যবহার করেছিলি। এখন আবার জিজ্ঞাসা করিস কে তৌফিক দিল কথা বলার? তোকে যেই আল্লাহ কথা বলার তৌফিক দিয়েছে, দুনিয়ার গাছপালাকে কথা বলার শক্তি যে আল্লাহ দিতে পারেন, দুনিয়ার পাথর দিয়ে কথা বলার শক্তি যে আল্লাহ দিতে পারেন, সেই আল্লাহই আমাকে কথা বলার শক্তি দান করেছে। তাহলে বুঝা গেল রেহাই পাওয়ার কোনো পথ নাই, মুক্তি পাওয়ার কোনো উপায় নেই। কারণ আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাক এমন সিস্টেম করে ফিট করে দিয়েছেন, এগুলোকে কিয়ামত দিবসে সাক্ষী হিসাবে ব্যবহার করতে পারবেন।
তখন আমল নামা ওপেন হয়ে যাবে, তখন আর আরেকজনকে ডাকিয়া ডাকিয়া বলা লাগবে না, ভাই আমার আমল নামাটা একটু পড়ে দেন। আল্লাহ পাক আমল নামা প্রত্যেকের প্রত্যেকের আমল নামা প্রত্যেককে পড়ার মতো যোগ্যতা দান করবেন। আল্লাহ পাক বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা, কিয়ামত দিবসে বলা হবে তোমার আমলনামা তুমি নিজেই পড়ো, তোমার আমলনামা পড়ার জন্য অন্যকে ডাকা লাগবে না, তোমার নিজের আমলনামা নিজেই পড়ো। তাহলে সেই কিয়ামত দিবসে এই আমলনামা নিজে পড়ে যখন দেখবেন, আফসোস করবেন, কোনো কাজ হবে না, হায় কি করলাম, এত বড় গুরুত্বপূর্ণ আমানতকে নষ্ট করলাম। শরীয়তের এত গুরুত্বপূর্ণ একটি আমানত আল্লাহ পাক আমাদেরকে দান করলেন, যে আমানত আসমান গ্রহণ করে নাই, যে আমানত জমিন গ্রহণ করে নাই, যে আমানত পাহাড় পর্যন্ত গ্রহণ করে নাই, ভয় এই আমানত রক্ষা করার সক্ষমতা আসমানের নাই, জমিনের নাই, পাহাড়ের নাই। সেই আমানত দিয়েছেন মানুষের মতো দুর্বল একটা একটা সৃষ্টিকে। কেন? যে মানুষটা অত্যন্ত সম্মানী, অত্যন্ত অত্যন্ত মর্যাদাপূর্ণ এবং সুন্দর গঠনে সৃষ্টিত, সেই মানুষটা যদি আমানতকে রক্ষা করে তার মর্যাদা অনেক অনেক গুণে বৃদ্ধি পাবে। পক্ষান্তরে সে যদি তার আমানতকে রক্ষা করতে না পারে, তার অবস্থান এত নিচু পর্যায়ে চলে যাবে, চতুষ্পদ জানোয়ারের কি মর্যাদা, কি মান, কি নিচু অবস্থান, তার চেয়ে ভয়ানক খারাপ অবস্থানে চলে যাবে এই মানুষের মর্যাদা। এজন্য আমানতের খেয়ানত করা যাবে না। তো এই আমানত রক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই আমানতকে আগে শিখতে হবে। এই শিক্ষার মূল কেন্দ্র হচ্ছে বর্তমানে মাদ্রাসাগুলো, দ্বীনি যে প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলো হচ্ছে শরীয়তের মার্কাজ। এই মার্কাজগুলোকে যতদিন পর্যন্ত মানুষ গুরুত্ব দিতে পারবে, ততদিন পর্যন্ত মানুষের মাঝে এই আমানত রাখা, আমানত যথাযথ রক্ষা করা সহজ হবে, আমানতকে যথাযথ মূল্যায়ন করা সহজ হবে। অন্যথায় যখন বিপদ আসবে, সকল মানুষের উপরে বিপদ আসবে, কেউ আল্লাহ পাকের বিপদ থেকে রেহাই পাওয়ার উপায় থাকবে না। কিয়ামত দিবসে কিয়ামত দিবসে আল্লাহ পাকের সেই আদালতে যখন দাঁড়াইব, তখন।